Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের আরো একটা প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটা কি সেটা বলবো, তার আগে একটা থট তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো, আমরা দেখতে পাই আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা ছোট ছোট কথায় প্রচন্ডভাবে রেগে যায়, প্রচন্ড রিয়্যাক্ট করে। আর এই যে রিয়াকশনটা, সেই রিয়াকশনটা একটু অ্যাংরি রিয়াকশনই হয়। যে কোনো ছোট ছোট বিষয় যদি তাদের মনের মতো না হয়, তারা কিন্তু একটু আধটু খিটিমিটি করা শুরু করে দেয়। অ্যাকচুয়ালি এই যে মানুষগুলো, এরা না খুব একটা ডিমান্ডেবল মানুষ হয় না। মানে এদের অন্যান্য মানুষের কাছ থেকে বা পৃথিবীর কাছ থেকে বা সোসাইটির কাছ থেকে তেমন কোনো ডিমান্ড কিন্তু থাকে না। এরা না ভীষণ সামান্যতেই খুশি হওয়া মানুষ। এই ধরনের মানুষগুলোই না ছোট ছোট কিছু সমস্যা দেখলো আর খিটখিট করা শুরু করে দিল। এবারে এই যে খিটখিটে একটা রিয়াকশন, খিটখিটে একটা মেজাজ, এর ফলে কি হয় জানো? এর ফলে মানুষ এক এক সময় এমন কিছু বলে দেয় অন্যকে, যার ফলে তার মনে কিন্তু একটা নেগেটিভ ধারণা তৈরি হয়। সেটা কিন্তু যে বলছে সে কিন্তু বুঝতেই পারে না। সে ভাবে সেই মুহূর্তে তার একটা কোনো বিষয় পছন্দ হয়নি, তার ভালো লাগেনি, সে বলে দিল, ব্যাস ব্যাপারটা ওভার। কিন্তু জিনিসটা ওভার হয় কোথায়? ওভার তো হয় না। তার কারণ উল্টো দিকের মানুষটা কিন্তু তাকে প্রচন্ডভাবে নেগেটিভ ভেবে নেয়। এর মধ্যে না একটা আমাদের হিউম্যান ব্রেনের খেলা রয়েছে। কিরকম খেলা? হিউম্যান ব্রেন এমনভাবেই তৈরি, যখন তোমাকে কেউ কোনো নেগেটিভ কথা বলবে, তোমার যদি তার সঙ্গে কোনো নেগেটিভ মেমোরি ক্রিয়েট হয়, সেই একটা নেগেটিভ মেমোরি যথেষ্ট 5টা পজিটিভ মেমোরিকে নষ্ট করার জন্য। এটাই কিন্তু রেশিও 1:5। মানে একটা নেগেটিভ থট কারোর সম্পর্কে যদি ক্রিয়েটেড হয়ে যায়, তার সম্পর্কে যে পজিটিভ 5টা থট ছিল, সেই 5টা থট কিন্তু একেবারে ডিলিটেড হয়ে যায়। তাই যখন একটু রেগে গিয়েও কারোকে কিছু বলছো, তখন কিন্তু অবশ্যই সেটাকে ভেবে নিতে হবে যে তোমার বলা ওয়ার্ড তোমার সঙ্গে সেই পার্সনের, তোমার সম্পর্কে তার একটা নেগেটিভ ভাবনা, তার 5টা পজিটিভ ভাবনাকে টোটালি ডিলিট করে দিল। তাই বলার আগে কিন্তু অবশ্যই একটু ভেবে নিতে হবে কখন কাকে কি বলছো।
এর না আবার উল্টোটাও হয়। ধরো তুমি কোনো মানুষকে প্রচন্ডভাবে নেগেটিভ মনে করতে, তোমার মধ্যে নেগেটিভ ব্যাপারটা তাকে নিয়ে একেবারে গেঁথে রয়েছে, তখন যদি তুমি পজিটিভিটি তার সম্পর্কে ক্রিয়েট করতে চাও, তোমাকে কিন্তু তার সঙ্গে 5টা good memories, good moment, good situation create করতে হবে, তবে কিন্তু তোমার একটা নেগেটিভ থট তার সম্পর্কে ডিলিটেড হবে। রেশিওটা 1:5। তাই বারবার বলছি, বলার আগে ভেবে নিয়ে। যে মানুষগুলো খুব ছোট ছোট কথায় রেগে যায়, যারা এইরকম ডিমান্ড ফ্রি মানুষ হয়, তারাই এগুলো বেশি করে। কিন্তু তাদেরকেও বলবো, ভাবো, বলার আগে তো অবশ্যই একবার ভেবে নাও কাকে বলছো, কি বলছো, সেটা বলার পর কি ইম্প্যাক্ট হতে পারে, সেটা বলার পর তোমার সঙ্গে তার যে পজিটিভ মেমোরিগুলো রয়েছে সেগুলো কীভাবে নষ্ট হয়ে যেতে পারে বা তার মনে কতখানি নেগেটিভিটি ছড়িয়ে যেতে পারে তোমার সম্পর্কে, এগুলো একবার অবশ্যই কারোকে কিছু রেগে গিয়ে বলার আগে কিন্তু ভেবে নেবে। যারা একটুতেই রেগে যাও বা একটুতেই খিটখিট করো তাদেরকে বললাম। এবারে এই কথাটা কেন বললাম, তোমাদের মধ্যেই একজন আমাকে বলেছ যে তুমি নাকি তোমার নিজের বোনের সঙ্গে আর কোনো রকম ভাবেই কোনো কথা বলতে চাও না, কারণ সে যখন রেগে যায় এমন উল্টোপাল্টা তোমাকে বলে, তোমার সেই কথাগুলো শুনতে ভালো লাগে না। পরবর্তীতে তোমার এই জিনিসটাও ভুলে যেতে ইচ্ছে করে যে একটা সময় তুমি তাকে কোলে পিঠে করে বড় করেছো, তুমি তার জন্য অনেক স্যাক্রিফাইস করেছো, সেই বিষয়গুলো তোমার মাথায় আসে। তুমি যে তাকে কতখানি নার্চার করেছো সেই জিনিসগুলোকে তুমি একেবারে ভুলে যেতে চাও। ওই যে বললাম, হিউম্যান ব্রেনের খেলাই এটা। একটা নেগেটিভ থট 5টা পজিটিভ থটকে কিন্তু একেবারে ডিলিট করে দিতে চায়। তাই জন্যে অবশ্যই কারোকে কিছু বলার আগে ভেবে নেবে। শুধু তোমার ক্ষেত্রে নয়, এটা আমি অন্যদেরও বলছি যারা কিন্তু একটুতেই রেগে যায়, একটুতেই খিটখিট করো, বা যাদের ডিমান্ড খুব একটা কিছু নেই কিন্তু একটু সামান্য কিছু হলেই যারা খুব রেগে যাও, তাদের বলবো অবশ্যই কিন্তু কিছু বলার আগে একবার ভেবে নেবে, কারণ একটা নেগেটিভ বিষয় যথেষ্ট 5টা পজিটিভ বিষয়কে ডিলিট করার জন্য। চলো, নিশ্চয়ই বুঝতে পারলে আজকে কেন এই বিষয়টা শেয়ার করে নিলাম। আজকের মতো এইটুকুই।
এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, যে নাম্বারে সেই টাইম ওয়াইজ কিন্তু তোমাদেরকে কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.